আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে প্রেস কনফারেন্স দেখছি যে নির্বাচন কমিশন ঠিক বিজেপির লিস্ট তৈরি করতে প্রস্তুত, এমনটা তিনি জানেন জানান দিচ্ছেন।
দেখুন, নির্বাচন কমিশন নিজের কাজ করছে। আমি জানি না অভিষেক ব্যানার্জির এত বেশি কষ্ট কেন হচ্ছে। অভিষেক ব্যানার্জি বুঝতে পেরেছে যে এবারে যে দশ লক্ষ ভোটে জিতেছে, এর পরের বার যে লোকসভা নির্বাচন হবে আর দশ লক্ষ ভোটে যেতে হবে না। কারণ গত চোদ্দ বছরে এক একটা বাংলাদেশি রোহিঙ্গা লুঙ্গি তুলে তুলে দেখে দেখে তাদেরকে নিজের ভোটার বানিয়েছে। গোটা ডায়মন্ড হারবারকে একটা বাংলাদেশ, একটা ছোট বাংলাদেশ করে তুলেছে। ওই বাংলাদেশি আর রোহিঙ্গাদের ভোটে ও দশ লক্ষ ভোটে জিতে এসেছে, রিগিং করেছে, চিটিংবাজি করেছে, জিতে এসেছে। তাই এদের এর বুকে খুব জ্বালা। এই সব থেকে বেশি যদি কষ্টতে যদি কেউ থাকে তো এখনই ব্যানার্জি পরিবার। একটা ভবানীপুর নিয়ে চিন্তায় আছে, ভবানীপুরে যে রোহিঙ্গা ভোটারগুলো যে আছে সাতাত্তর নম্বর ওয়ার্ডে, সেই সব কটা বাদ যাবে। আরেকটা ব্যানার্জি চিন্তায় আছে কয়লা ভাইপো, যে যদি হেরে যায় ডায়মন্ড হারবার থেকে তাহলে কয়লা খেতে পারবে না, বালি খেতে পারবে না। তো এটা তো ভাত রুটি খায় না, এটা তো কয়লা বালি পাথর এসব গেলে তো এইসব যে খেতে পারবে না, আর তারপরে জেলে যাবে আলাদা। আর এদের যে প্রকাশ এ চলে আসবে, প্রকাশ্যে চলে আসবে যে চোদ্দ বছরে যে করেছে, তাই এত চেঁচাচ্ছে, তাই এত প্রেস কনফারেন্স করছে, তাই এত বুকে ব্যথা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ম্যাপ দিয়ে দেখাচ্ছেন যে কি পশ্চিমবঙ্গ কোন জায়গাটায় কিভাবে ঢোকে, Myanmar border, Bangladesh border, Pakistan border, Myanmar border পাশে সেগুলোতে কি রোহিঙ্গা ঢোকে?
আমি বলবো যে এই ম্যাপটা একবার নিজের পিসিকে দেখান। বেশি দূর তো নয়, আপনার বাড়ি থেকে, আপনার অট্টালিকা থেকে আর পিসির টালির বাড়ি বেশি হলে, খুব বেশি হলে এক কিলোমিটার। এক কিলোমিটার একটু হেঁটে যাবেন দয়া করে, না হলে গাড়ি করে চলে যাবেন। ওই ম্যাপটা নিজের পিসিকে দেখাবেন, পিসিকে দেখিয়ে বলবেন যে দেখুন এখানে এই এই জায়গাগুলোতে বর্ডার থেকে লোক ঢুকছে, এখান এখান থেকে আপনি এখানে ল্যান্ডগুলো দিয়ে দিন, জমিটা দিয়ে দিন কেন্দ্র সরকারকে, বা যেন বর্ডার গুলো ফেন্সিং করে দেওয়া যেতে পারে, আর তারপরে যেন না ঢুকে। ওটা করে না, ওরা কি করে, ওরা উল্টোটা করে। ওরা বর্ডার দেখে দেখে ধরে ধরে বলে যে কোন জায়গা থেকে বাংলাদেশি ঢোকাতে পারবে। জাকিরকে ওরা টেন্ডার দেয় যে কোথায় থেকে বাংলাদেশি ঢোকানো যাবে, লাভলি খাতুনকে বলে।
বলছি যেখানে না, যেখানে বলছে যেখান দিয়ে ঢোকে সেখানটাকে আটকান। বাংলাদেশ রয়েছে, তারপরে ওপরে আসাম রয়েছে,
না, আসামে ঢোকে না। আসামে যদি কেউ ঢোকার চেষ্টা করে তাহলে তাদেরকে বাহাত্তর হুরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। ঠিক একদম স্পট স্পট জাস্টিস হয়ে যায় ওখানে। যে ঢুকবে ওখানে বাহাত্তর হুরের কাছে তাকে পৌঁছে দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গে ওই একটা হুর বসে রয়েছে এই রাজ্যে, ওই একটা হুর পুরো পশ্চিমবঙ্গটাকে জান্নাত বানানোর জন্য, নিজের জান্নাত বানানোর জন্য বাংলাদেশ থেকে রোহিঙ্গা, বাংলাদেশ থেকে বাংলাদেশি সব অনুপ্রবেশকারী, পাকিস্তানি ভোটার, এদেরকে নিয়ে একটা জান্নাত তৈরি করছে।
হতে দেবো না এসআইআর।
ওর বাবা আটকাতে পারবে না, বল শুনতে খারাপ লাগবে কিন্তু ওর বাবাও আটকাতে পারবে না। ডেকে নিক, চেষ্টা করে নিক, রাস্তায় শুয়ে নিক।
একটা যদি সঠিক মানুষের নাম বাদ যায় ইলেকশন কমিশন ঘেরাও করবো,
যাবে না তো, যাবে না তো, একটাও সঠিক মানুষের নাম বাদ যাবে না তো। আমিও তো ভারতীয় নাগরিক, আমিও তো ভোটার, আমি তো চিন্তিত নি, আমার মা বাবাকে তো আমি চিন্তিত দেখিনি।
ক্ষমতা থাকলে অমিত শাহ দিল্লি পুলিশ আটকে দেখা।
আটকে ছিল তো, সব কটা ধুতি তুলে পালিয়েছিল। যখন দিল্লি পুলিশ আটকে ছিল, ধরেছিল, তো হুইসেল মারতে সব কেউ চটি ছেড়ে পালিয়েছে, কেউ নিজের পায়জামা তুলে পাঠিয়েছে, কেউ ধুতি তুলে পালিয়েছে। দিল্লিতে গিয়ে করুক না ওটা একবার।
সুপ্রিম কোর্ট এক গালে থাপ্পড় মেরেছে, আমি অর্ডারটা দেখেছেন তো?
সুপ্রিম কোর্টে প্রত্যেক দিন তৃণমূল একটা করে থাপ্পড় খায়, লাজ লজ্জা নেই। সুপ্রিম কোর্টের প্রত্যেকটা ভার্ডিক্ট, প্রত্যেকটা অর্ডারকে ম্যানিপুলেট করে বলার কাজ। ও কি বলছে না বলছে, ও রাস্তা দিয়ে হাঁটলে লোক একটাই কথা বলে, চোর ভাইপো, চোর ভাইপো, লোক একটাই কথা বলে, ওর কথাকে শুনবেন না।
মানুষের ক্ষমতার আগে কারো ক্ষমতা নয়।
একদম ঠিক কথা, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা নেই। তাই যত আপনি চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করেছিলেন সিএ আটকানো, আটকাতে পেরেছেন? পারেননি। চেষ্টা করেছিল আর্টিকেল তিনশো সত্তরকে আবার ফিরিয়ে আনার জন্য, পেরেছে? পারেনি। আটকে আনার চেষ্টা করেছিল নরেন্দ্র মোদীকে যেন প্রধানমন্ত্রী না হতে দেওয়া হয়, পেরেছে? পারেনি। এটাও আটকানোর চেষ্টা করুন, পুরো দম লাগিয়ে করুন, আরও বাংলাদেশি, পাকিস্তানি, রোহিঙ্গাদেরকে নিয়ে এসে করুন, কোনো লাভ হবে না। উল্টে যারা যারা এসব কিছু করবে সবকটা চিহ্নিত থাকবে, সবকটার নাম লাল খাতায় থাকবে। সরকার পরিবর্তন হবে, ঠিক ওই জায়গাতেই পাঠিয়ে দেওয়া হবে যেখানে বাকি রোহিঙ্গার বাংলাদেশিদেরকে পাঠানো হয়েছে।